নিবিড় সবুজ অরণ্য, পাখির ডানা মেলার শব্দ, নীল আকাশ, দূষণহীন সমুদ্র। আমাদের নীল গ্রহকে আমরা এমনভাবেই দেখতে চাই। পরিবেশ ও প্রতিবেশের উন্নয়নের মাধ্যমে নিশ্চিত করা সম্ভব সেই নির্মল প্রকৃতি ও জীববৈচিত্র্য। সুপ্রিয় শ্রোতা, মানুষ ও প্রকৃতি অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি আমি শান্তা মারিয়া। বিশাল দেশ চীনের রয়েছে সমৃদ্ধ জীববৈচিত্র্য। পরিবেশ, বাস্তুতন্ত্র ও জীববৈচিত্র্য সুরক্ষায় নিরলস প্রচেষ্টার ফলে চীনে জীববৈচিত্র্য যেমন বাড়ছে, তেমনি উন্নত হচ্ছে পরিবেশ ও বাস্তুতন্ত্র। আমাদের অনুষ্ঠানে আমরা চীন সহ পুরো বিশ্বের পরিবেশ, জীববৈচিত্র্য, বাস্তুতন্ত্র নিয়ে কথা বলব। প্রকৃতির এক সুন্দর সন্তান বাঘ, চীনের দেশীয় প্রজাতি সাউথ চায়না টাইগার। এই সাউথ চায়না টাইগারকে প্রকৃতিতে বন্য অবস্থায় টিকিয়ে রাখার জন্য নেওয়া হয়েছে এক চমকপ্রদ উদ্যোগ। বাঘের শাবককে বন্য পরিবেশে টিকে থাকার শিক্ষা দিতে খোলা হয়েছে কিন্ডারগার্টেন। কেমনভাবে শিক্ষা দেয়া হচ্ছে ছোট ছোট বাঘের ছানাকে, চলুন শোনা যাক প্রতিবেদনে। বাঘের জন্য কিন্ডারগার্টেন শুনতে যতই অবাক লাগুক, এমন স্কুল কিন্তু সত্যিই রয়েছে চীনের কোয়াংতং প্রদেশের শাওকুয়ান সিটিতে। এই কিন্ডারগার্টেনে বাঘের শাবকরা শিখছে তাদের প্রয়োজনীয় শিক্ষা। বন্য পরিবেশে টিকে থাকার পাঠ নিচ্ছে তারা। মানব শিশুর মতো বাঘের ছানারও দরকার স্কুল। পাশাপাশি পরিবেশের সুরক্ষায় সাউথ চায়না টাইগারকে কিভাবে রক্ষা করতে হবে সে বিষয়েও নানা রকম সচেতনতামূলক কার্যক্রম চলে এখানে।
বাঘদের জন্য বেড়ে ওঠার সময়টা খুব গুরুত্বপূর্ণ। এই চিন্তা থেকেই বাঘের জন্য কিন্ডারগার্টেন গড়ে তোলা হয়। অ্যানিমেল পার্কের ধারণাকে আরও বেশি প্রসারিত করা হয়েছে এখানে, যা তাদের বাসস্থানের জন্য আরও বেশি প্রাকৃতিক পরিবেশ তৈরি করে। চীনা সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ হল বাঘ। শাওকুয়ান জেলার প্রকৃতির এক গুরুত্বপূর্ণ সদস্য এখানকার বাঘমামা। প্রকৃতির এই রাজকীয় সন্তানকে এই নেচার রিজার্ভে শেখানো হয় বন্য পরিবেশে টিকে থাকার কলাকৌশল। একটি বাঘের জন্য অরণ্যে অন্তত সত্তর কিলোমিটার বিচরণ ক্ষেত্র প্রয়োজন। উনিশশো পঞ্চাশের দশকে মধ্য, দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম চীনে প্রায় চার হাজার বাঘ ছিল, কিন্তু মানুষের সংখ্যা এবং বসতি বিস্তারের কারণে বাঘের বিচরণভূমি কমতে থাকে। খাবারের সন্ধানে অনেক সময় বাঘ লোকালয়ে এসে হামলা চালায়, স্থানীয় অধিবাসীদের হাতে মারাও পড়ে। উনিশশো একানব্বই সালে চাপালিং ন্যাশনাল নেচার রিজার্ভে শেষবারের মতো সাউথ চায়না টাইগার দেখা যায়। এরপর থেকে বন্য অবস্থায় কুয়াংতুং প্রদেশের দক্ষিণে সাউথ চায়না টাইগার আর দেখা যায়নি। বর্তমানে শাওকুয়ান প্রাকৃতিক সংরক্ষিত বনাঞ্চলে সংরক্ষিত অবস্থায় সাউথ চায়না টাইগারের প্রজনন ঘটানো হচ্ছে এবং তাদের সংখ্যা দুশোর বেশি হয়ে গেছে। কিন্তু বন্দী অবস্থায় তাদের প্রাকৃতিক প্রবৃত্তি ও দক্ষতা কমে যায়। কৃত্রিম পরিবেশে জন্ম নেয়া বাঘ শাবকরা যেন বন্য অবস্থায় টিকে থাকার মতো দক্ষতা অর্জন করতে পারে, সেজন্যই চেষ্টা করে চলেছেন এই প্রাকৃতিক সংরক্ষিত বনাঞ্চলের প্রকৃতিপ্রেমী গবেষকরা। সুপ্রিয় শ্রোতা, একটি বসবাসযোগ্য ও নিরাপদ পৃথিবী গড়ে তুলতে সচেতনতা সৃষ্টির লক্ষ্যেই আমাদের অনুষ্ঠান মানুষ ও প্রকৃতি। অনুষ্ঠানের এ পর্যায়ে রয়েছে প্রকৃতি সংবাদ। হাজার বছরের বেশি সময় মাটির নিচে ঘুমিয়েছিল এক পদ্মফুল। প্রাচীন সেই ফুলের বীজ থেকে ফুটেছে ফুল। ফুলের ঘুম ভাঙার এই গল্প বলবেন হোসনে মোবারক সৌরভ।
বারোশো বছরের বেশি সময় ধরে মাটির নিচে ঘুমিয়ে থাকার পর বীজ থেকে পদ্মফুল ফোটানো সম্ভব হয়েছে। এর মাধ্যমে ফুলটির প্রাচীন চেহারা সম্পর্কে জানা সম্ভব হয়েছে। এই প্রাচীন ফুলটি রয়েছে চীনের কুয়াংসি চুয়াং স্বায়ত্তশাসিত অঞ্চলের রাজধানী নাননিংয়ের বোটানিক্যাল গার্ডেনে। উত্তর পূর্ব চীনের লিয়াওনিং শহরের একটি প্রত্নতাত্ত্বিক স্থান থেকে খনন কাজের মাধ্যমে তিনটি বীজ পাওয়া যায়। কার্বন চোদ্দ পরীক্ষায় জানা যায় বীজগুলো প্রায় বারোশো বছরের পুরনো। গত বছরের মে মাস থেকে কুয়াংসি রিসার্চ ইনস্টিটিউটের উদ্ভিদবিদরা বীজগুলোকে পুনরুজ্জীবিত করার চেষ্টা করেন। তারা পর্যবেক্ষণ করা পরিবেশে স্থাপন করার আগে অঙ্কুরিত হওয়ার সুবিধার্থে বীজের খোসাগুলোকে সাবধানে ফেটে ফেলেন। অবশেষে দুটি বীজ অঙ্কুরিত হয়েছে এবং একটি গত মাসে প্রথমবার ফুলেছে। পদ্মফুল চীনের সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। চীনের প্রাচীন সাহিত্য, চিত্রকলা, ভাস্কর্য, সঙ্গীত সব জায়গায় পদ্মফুলের বিশেষ প্রভাব রয়েছে। লোটাস বা পদ্মফুল চীনা লোকজ সংস্কৃতিতে বিশুদ্ধতা ও অখণ্ডতার প্রতীক। সং ও মিং রাজবংশের সময় পদ্মফুল চীনা সংস্কৃতির এক অনন্য প্রতীকে পরিণত হয়েছে। চীনে পদ্মফুলের বীজ এবং মৃণাল সবজি খাদ্য হিসেবেও খুব জনপ্রিয়। চীনের বহু শতাব্দী প্রাচীন পদ্মের বীজকে জীবিত করার দীর্ঘ ইতিহাস রয়েছে। মিং রাজবংশের ইতিহাসে অজানা বয়সের প্যাট্রিফাইড পদ্মবীজ পুনরুজ্জীবিত করার প্রক্রিয়া নথিভুক্ত করা হয়েছে। সাম্প্রতিককালে অবশ্য প্রাচীন পদ্মবীজকে পুনরুজ্জীবিত করা হয় ল্যাবরেটরিতে। দুই হাজার উনিশ সালে বিজ্ঞানীরা একশো বছরের বেশি সময় ধরে মাটির নিচে থাকা একটি বীজ থেকে ফুল ফোটাতে সক্ষম হন। বীজটি বেইজিংয়ের ওল্ড সামার প্যালেস বা ইউয়ানমিং ইউয়ান থেকে পাওয়া যায়। ইনস্টিটিউটের গবেষক ওয়েই মিয়াওছিন বলেছেন, পদ্মের বীজে একটি বহু স্তর বিশিষ্ট কাঠামো রয়েছে যা জল এবং বাতাসকে বন্ধ করে দেয়। শুষ্ক, শীতল এবং সিল করা পরিবেশে রাখা হলে তাদের হাজার বছরেরও বেশি সময় ধরে সুপ্ত করা সম্ভব। ওয়েই বলেন, এই প্রাচীন বীজগুলোকে পুনরুত্থিত করার ফলে আজকে মানুষ প্রাচীন ফুল কেমন ছিল সেটা নিজের চোখে দেখতে পাচ্ছে। এগুলো আধুনিক জাতের চেয়ে কম পাপড়িযুক্ত বলে জানান তিনি। ওয়েই বলেন, এটা ঠিক টাইম ট্রাভেলের মতো। আমরা সেই একই ফুলের দিকে তাকিয়ে আছি যার সৌন্দর্যের প্রশংসা করেছিলেন আমাদের পূর্ব প্রজন্মের মানুষরা।
সুপ্রিয় শ্রোতা, অনুষ্ঠানের শেষ পর্যায়ে পৌঁছে গেছি আমরা। আমাদের প্রিয় এই বিশ্বকে বাসযোগ্য করে গড়ে তুলতে প্রত্যেকেরই রয়েছে নিজস্ব কিছু ভূমিকা। আসুন জীববৈচিত্র্য রক্ষায় এগিয়ে আসি। এখন বর্ষাকাল চলছে, বৃক্ষরোপণের জন্য সবচেয়ে উপযোগী মৌসুম। আসুন এই বর্ষা মৌসুমে আমরা আমাদের চারপাশকে সবুজ করে তুলি। ব্যালকনিতে, ছাদে, বাড়ির সামনে যে কোনো স্থানে ছোট বড় যে কোনো রকম বাগান গড়ে তুলি। আমাদের মায়ের মতো পরিবেশকে রক্ষা করি। এই আহ্বান জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি শান্তা মারিয়া। আগামী সপ্তাহে আবার কথা হবে। চাইচেন।